হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নীল অনিতা ব্লগের আমি অনিতা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো রেডি হয়ে নিয়েছি, তো রেডি হয়ে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেরোনো যাক। তো দেখো রাস্তায় ছোটু আর বাবু দাঁড়িয়ে রয়েছে। তো ওরা দাঁড়িয়ে রয়েছে এই কারণে, টোটো আসবে, তো টোটো করে আমরা যাব সেই জন্যে। তা ওদেরকে বললাম একটু হাই বলো, তাই ওরা একটু হাত টাত নাড়া দিল। তো দেখো চলে এসেছে টোটো, তো এখন যাচ্ছি। তো শিবানীর কাছে আমি ছোটুকে দিয়ে যাব, ছোটুকে নিয়ে যাব না, তো তার জন্য শিবানীকে ডেকেছিলাম। তো যাব বাবু আর আমি। আর এদিকে হচ্ছে রথতলা, রথতলার এখানে আমি রয়েছি। তো চলো যাই। তো যাব এখন আমি কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়ার থেকে আমি ট্রেন ধরবো। তো ট্রেন ধরে যাব দমদম, দমদম থেকে আর একটুখানি যাব। তো চলো যাওয়া যাক। তো এদিকে দেখো অটোতে উঠে পড়েছি। তো অটোতে উঠে যাচ্ছি হচ্ছে কাঁচরাপাড়ায়। তো বাগমোড়ে নেমে ওখানে সামনেই অটো দাঁড়িয়ে থাকে, তো সেখান থেকে কাঁচরাপাড়ায় দেখো আসলাম এই যে স্টেশনে। তো স্টেশনে এসে গেছি, টিকিট কাটা হয়ে গেছে। তো ব্রিজ দিয়ে উঠে এবার যাব হচ্ছে ওই পারে ডাউন লাইনে, কারণ আমরা তো ডাউনে ট্রেন ধরবো, তো সেই জন্যে। তো এই যে, তো এখন যেহেতু ভিডিওটা আমার মানে প্রফেশন হয়ে গেছে, তো সেই জন্যে আমি যেখানেই যাই না কেন তোমরা সব কিছুই দেখতে পাবে। তো চলো ট্রেনটা, ট্রেনে উঠেও পড়েছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে। তো ভিডিও করতে করতে যাচ্ছি, আর একটা নতুন জায়গায় যাচ্ছি, সেখানে একটা কাজের জন্যই যাচ্ছি। তো দেখি কাজটা কতদূর কী হয়। তো চলো ট্রেনটা ছেড়ে দিয়েছে, এই যে কাকিনাড়া পর্যন্ত চলেও এসেছে। হ্যাঁ ঠিক আছে, তো দমদমে গিয়ে নামবো। তো চলো দমদমে নেমে ফার্স্টেই আমাকে কাটতে হবে টিকিট। তো টিকিট কাটতে বেশিরভাগই আমার বড় ছেলেই যায়। তো ওর যেহেতু চলমান সিঁড়িতে চলার ভীষণ ইচ্ছা, তো তার জন্যে দমদমে এসে আমরা মেট্রোতে উঠবো বলে মেট্রো করে যাব। তো যাব আমরা হচ্ছে টালিগঞ্জ। তো এই দেখো মেট্রো টিকিটটা কাটা হয়ে গেছে, টিকিটটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো চলো ট্রেনে উঠে টালিগঞ্জে দেখো নেমে পড়েছি। তো জায়গাটা বেশ ভালোই লাগে আমার। আর দেখো টালিগঞ্জ, এটা হচ্ছে ট্রাম। তো ট্রাম এখানে তো আসে, তোমরা জানোই, তোমরা তো যারা এখানে যা আশা করো তারা তো জানোই। তো চলো তোমাদেরকে দেখাই আমরা কোথায় গেছিলাম। তো আমরা এখানে এসেছিলাম ক্যাব দার্জিলিং। তো এখানে একটা শুটিংয়ের জন্যই এসেছিলাম। তো সেখানে কাজটা মানে শুটিংটা হয়ে গেছে। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। কাজটা মিটে যাওয়ার পরে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো দেখো আবার চলে এসেছি উত্তম কুমার স্টেশনে। তো টালিগঞ্জের একটা নাম হচ্ছে উত্তম কুমার স্টেশন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।